আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম গোল্ডেন লাইন হুন্দাই। প্রথমে বলি, স্ক্রিনগুলো কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, ঠিক আছে? পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন পাসওয়ার্ড কোথায় দেওয়া আছে। কারণ বর্তমানে স্ক্রিন যেভাবে এডিট হচ্ছে এই জন্য সব পাসওয়ার্ড প্রোটেক্টেড দিয়ে দিচ্ছি। কারণ যে ডাউনলোড করবে আমি বুঝতে পারবো যে এই ভাই ডাউনলোড করছে, তাহলে বুঝতে পারবো যে কে স্ক্রিন এডিট করছে। যাই হোক, গোল্ডেন লাইন হুন্দাই দেখতে পাচ্ছেন, গতকালকের আগের দিনে দেখতে পাচ্ছি রোডে নামছে। এবং যারা স্ক্রিন ডাউনলোড করতে পারেন না এই ভিডিওটাও তারা দেখবেন। এই যে আমি ডিসক্রিপশন বক্সে গেলাম, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে আমি লিঙ্ক ওপেন করলাম। লিঙ্ক ওপেন করার পরে দেখেন উপরে ডাউনলোড অপশনে মারলাম, এরপর ডাউনলোড এনিওয়েতে মারলাম। ডাউনলোড এনিওয়েতে মারার পরে ডাউনলোড অপশন আসবে, এই যে ডাউনলোড করলাম। এরপরে আমার একটা অ্যাপস লাগবে জেড আর্সিভার। জেড আর্সিভার দিয়ে আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে আমি মাল্টি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? মাল্টি সিলেক্ট করার পরে এক্সট্রাক্ট করে নিলাম। এক্সট্রাক্ট করার পরে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেখেন পাসওয়ার্ড দিচ্ছি, যেহেতু হাইড পাসওয়ার্ড এই জন্য হাইড হয়ে আছে। এই যে আমার লিঙ্ক ডাউনলোড হয়ে গেছে। যারা ডাউনলোড করতে পারেন না অবশ্যই ভিডিওটা দেখবেন। আর গোল্ডেন লাইনের পাসওয়ার্ডও অবশ্যই আমি দিয়ে দিচ্ছি, একটু পরে দেখতে পাবেন। পুরো ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না পাসওয়ার্ড কোথায় দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটা ভিডিওতে পাসওয়ার্ড দেওয়াই থাকে। আর দেখতে পাচ্ছেন রোডগুলো ভাঙাচোরা রোড, আমার খুব পছন্দের রোড এটা। আমি এই রোডে ভিডিও করি, ভিডিও বানাই। আর ভিডিও বেশি বড় করবো না, 2 মিনিটের ভিডিও এখনই শেষ হয়ে যাবে। আর ঈদের আগে শেষ স্ক্রিন অরেনেরটা দিয়ে শেষ করে দেবো। অরেনের দুইটা স্ক্রিন আছে, ওই দুইটা দিয়ে শেষ করে দিলে আর কোনো ঈদের আগে বা ঈদের 10 দিন পরে কোনো স্ক্রিন বানাবো না। আর ভিডিও এ পর্যায়ে প্রায় শেষের দিকে। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আবার।